হ্যালো বন্ধুরা, আজকে সকালে হনুমান এসে ছাদে লণ্ডভণ্ড করেছে। নেট দেওয়া, নেটের উপরে এসে বসে সব দেখো খুঁটি ফেলে দিয়েছে, টবগুলো টবগুলো দেখো গাছগুলো সব ফেলে দিয়েছে। মানে গাছগুলো তো একটু লম্বা হয়েছে, সেই নেটের উপরে বসে ঢুকতে পারেনি, নেটের উপরে বসে সব এইগুলো করেছে। খুঁটি দেখো, নেটটা দেখো কেমন ঝুলে পড়েছে, খুঁটিটা দেখো কেমন কাত করে দিয়েছে। নেটের উপরে বসে পা ঝুলিয়ে বসে সব করেছে। এখন গাছগুলো ঠিক করছি, নেটও ঠিক করব। এটা আমড়া গাছ, এটা জবা ফুল গাছ। ওখানে শশা ঝুলছে, শশা ঝুলছে দেখো মাঝখানে দেখতে পাচ্ছে। ওই জন্য ঢোকার জন্য ব্যস্ত, কিন্তু ঢুকতে পারেনি। নেটের উপরে বসে বসে সব তছনছ করেছে। ওখানে নেটের উপরে এসে বসে সব করেছে। দেখতে এই এই পাশে দেখো বাইরের দিকে একটা শশা রয়েছে, দেখতে পাইনি, নাহলে ওটা খেয়ে নিত। সব শশাগুলো দেখছে ঝুলছে, ঝিঙে ঝুলছে, সব দেখে ওরা আর সহ্য করতে পারিনি কতক্ষণে ঢুকবে। শশাগুলো ঝুলছে তো দেখে আর সহ্য করতে পারছে না কতক্ষণে ঢুকবে। সে নেটের উপরে বসে সব তছনছ করেছে। তাই এখন ঠিক করছি সব, না হলে তো আবার কালকে সকালে যদি চলে আসে। এবার খুঁটিটা ঠিক করব, এবার খুঁটিটা ঠিক করব। নেটটা ঝুলে গেছে, নাহলে যাতায়াত করতে পারছি না, জল দিতে পারছি না ঠিক মতো। এগুলো এখন ঠিক করে নি। বুঝতে পারছো সব কি করে করছ? এখন টুল নিয়ে এসে এভাবে বাঁধছি মোট ভালো দড়ি দিয়ে লাইলনের, বুঝেছো? এখানে একটা বাঁধন দিয়েছি, আবার নিচে এখানে একটা বাঁধন দিয়েছি। একটা সাবস্ক্রাইব করো, আমি নতুন, তাড়াতাড়ি করো, লাইক করো, কমেন্ট করো।